বৃহস্পতিবার থেকে জ্বর এবং ঠান্ডায় আক্রান্ত, এরপরও বসে থাকতে পারি নাই। বৃহস্পতিবার দাওয়াত ছিল রাঙ্গুনিয়া মরিয়মনগর, শুক্রবারে বাঁশখালী, তারপরে শনিবারে সাতকানিয়া, গতকাল লৌহজং, আজকে এখানে। তো একটু শরীরের মধ্যে অসুস্থতা, আরেক তো ওয়াদা পালন করার জন্য কষ্ট করেছি, দুটোটা মিলিয়ে আজকের আওয়াজের মধ্যে একটু সমস্যা হয়ে গেছে। চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি দুই একটা কথা বলার জন্য, যদি আপনারা দোয়া করেন যে কারবালার কাহিনী থেকে ইমানদারদের জন্য শিক্ষা সমূহ কি কি। প্রথমে এই পরিস্থিতিতে ইয়াজিদি এবং হোসাইনি দৌড় চলতেছে, ঠিক কিনা? এই সময় আমাদের করণীয় কি? ভাইয়েরা আমার, জানিয়ে রাখবেন, অনেক ভাইয়েরা সরকারি ক্ষমতা পেয়ে আল্লাহর বান্দাদের উপর জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে। তাদের পিছনে যে শক্তি কি, যে আমার রাষ্ট্রপ্রধান আমার পাশে। কিন্তু জানিয়ে রাখবেন, কারবালার শিক্ষার মধ্যে অন্যতম শিক্ষা হচ্ছে, যারা আওলাদে রসুলের উপর জুলুম করেছে, অত্যাচার অন্যায় করেছে, এরা কেউ দুনিয়াবি গজব থেকে রেহাই পেয়েছে? না, বলেন না, কেউ পায় নাই। আপনারা শুনেছেন হযরতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কারবালার ময়দানে ফোরাত নদীর তীরে হারমালা নামক এই জালেম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি হাতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, বলে, দেখো দেখো আমার মাসুম বাচ্চা, এরা তোদের সাথে জেহাদ করতে পারবে না, তাই আল্লাহর ওয়াস্তে একটু পানি দাও।
তারা তো পানি দেয় নাই, বরং হারমালা নামক জালেম এইভাবে হুলকুমের তীর মেরে দিয়েছে। ওই তীর ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি গলদেশে ঢুকে বের হয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের বাজুতে ঢুকে গেছেন। নাউজুবিল্লাহ। তখন দেখা যাচ্ছে একটা কবুতর যেমন জবে করে দিলে রক্ত পড়ার থাকে, তার নুরানি শরীর থেকে রক্ত পড়তেছে। সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই নুরানি হাতে এক খোঁজ রক্ত নিলেন। রক্ত নিয়ে বলে, আল্লাহ, যাদের উপরে তুই কোরবান ওয়াজিব করে দিয়েছস, তাদেরকে বলে দিয়েছস যে গরু মহিষ কমপক্ষে দুই বছর, ছাগল এক বছর, ওট পাঁচ বছর। আল্লাহ, আমার ছেলের বয়স পাঁচ বছর নয়, দুই বছর নয়, এক বছর নয়, মাত্র ছয় মাস। এই আমার কলিজার টুকরাকে আল্লাহ তোমার দিনের জন্য, আমার নবীর দিনের জন্য আমি কোরবানি করে দিলাম। এই কোরবানির রক্ত আসমানের দিকে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ। নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর মেহেরবানি দেখা গেল একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই মাসুম বাচ্চার শাহাদত দেখে অন্তর কষ্ট পেয়েছে কিনা বলুন না, কষ্ট পেয়েছে কিনা? কষ্ট পেয়েছে, সবাই কষ্ট পেয়েছে। এরপরে যখন এই বন্যা কারবালার ময়দান থেকে যখন বাড়িতে গেল, তো তার উপর কি শাস্তি হলো আমি এটা দেখাচ্ছি। কারবালার ময়দানে যারা যারা অপরাধ করেছে তারা কবর হাসর তো রেহাই পাই নাই, পাবে না, দুনিয়া তো পাইনি। বাড়িতে যাওয়ার সাথে সাথে তার এমন একটা অসুখ হয়ে গেল, তার সিনাটা আগুনের মতো জ্বলে, তার পিঠটা বরফের মতো।